সুন্দরবনের দুই প্রান্তে দলীয় পালাবদল। সুন্দরবনে সিপিএম থেকে ১৫০ কর্মী সমর্থক আইএসএফ এ যোগ দিলেন। বসিরহাট লোকসভার আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের কাটাখালী ব্রিজের ওপর আইএসএফ কর্মীদের নিয়ে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। তারপর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই প্রার্থী কাটাখালী ব্রিজ সংলগ্ন শাহাপুর মোড়ে একটি কর্মী সম্মেলন করেন। সেই কর্মী সম্মেলনে হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ১১০ নম্বর বুথের সিপিএম থেকে প্রায় ১৫০ জন কর্মী ও সমর্থক আইএসএফ এ যোগদান করলেন। তাদের হাতে আইএসএফ এর দলীয় পতাকা তুলে দিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। অপরদিকে আসন্ন ২০২৪ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে তৃণমূল কংগ্রেসের হাড়োয়া ২ নম্বর ব্লকের সভাপতি ফরিদ জমাদার ও তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লার নির্দেশে বকজুরি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আসারাফুজ্জামানের নেতৃত্বে ভয়দা গ্রামে এক জনসভার আয়োজন করা হয়।
সিপিএমের অত্যাচার, তৃণমূলের অত্যাচার সহ্য করতে না পেরে আমরা এই আইএসএফে যোগ দিলাম ভাইজানের।
কোথায় এটা?
এটা 10 নম্বর বুথ শাহপুর, হিঙ্গলগঞ্জ শাহপুর।
সুন্দরবনের মিনাখা বিধানসভার সেই জনসভা থেকে শতাধিক আইএসএফ কর্মী ও সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। লোকসভা ভোটের আগে বসিরহাট লোকসভার দুই প্রান্তে একদিকে আইএসএফ এ ভাঙন, অন্যদিকে আইএসএফ এ যোগদান, এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ফ্রন্ট হচ্ছে একটা শান্তির দল। রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র দল, সব দলের বিকল্প, যারা রাজ্য জুড়ে শান্তি চাইছেন এবং সেই শান্তির প্রতীক খামচিহ্ন। এই খামচিহ্ন এমন একটা চিহ্ন প্রত্যেক মানুষের হৃদয় ছুঁয়ে গেছেন। আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর যেভাবে মানুষের প্রতি বার্তা দিয়ে যাচ্ছেন, মানুষের হয়ে কথা বলছেন, তাতে করে প্রত্যেকটা রাজ্যবাসী আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসতে চাইছেন। তৃণমূলের হারমাদ বাহিনীদের জন্য অনেকেই আসতে ভয় করছেন, কিন্তু তার মধ্যে দিয়েও আসন্ন লোকসভা নির্বাচনে দিকে লক্ষ্য করে আমাদের হিঙ্গলগঞ্জ থেকে সিপিএম এর ভাইরা আমাদের দলে যোগ দিয়েছেন। এছাড়াও অনেকেই যোগাযোগ করছেন, আসতে চাইছেন এবং আমরা আগামী দিনে সবাইকেই যোগদান করাবো এবং শান্তির প্রতীক খামচিহ্নের দিকে সবাইকে নিয়ে আসবো, শান্তি ফিরিয়ে আনবো।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।